এখানে ঘটনা হইল, প্রায় অনেক দিন ধরিয়া এখানে মাদকের ব্যবসা চলে, বুঝছেন? এগুলো আমরা ওই আখালি জানোকাটা ওই বিজিবি দুই নম্বর গেটের উল্টা পাশেই ওই হাতের বাম দিকে ওইটার বাসার মালিকের নাম ফরহাদ, ওই বিল্ডিং এ ওই চার পাঁচজন এক ঘরের ফ্যামিলি বাড়া বাড়া বাসা থাকে।
কোন জায়গায়?
থাকা সত্ত্বে প্রতিদিন রাত দুইটা না তিনটা লাইট তারা এই মাদক নিয়ে তারা খেলা নালা করে। এগুলা আমরা শুনে শুনে বাড়াটি একজন আরেকজনের দুধ যার দিন মরা যার দিন মরো কিছু মাতি না। মাঝে মাঝে আমি প্রতিরোধ করি, মাঝে মাঝে আমি মাতাই, তো তারা বন্ধ থাকে। তে আজকে সেই মেউ কাহিনী মাদক লিয়া তারা এটা গন্ধ ফের ফুলি যায়, গাঞ্জার গন্ধ ফের ফুলি যায়, আমি ঘুমাইতে পারলাম না। ও আইয়া কইলাম আমি ইকানো এটা গন্ধ গন্ধ ফের ফুলি যার, যে তোমরা এটা করতা বাইরে যা করো, এটা মাদক উদব এটা কেন চলতো না, যে বাইরে যা করো। ও আরো চার পাঁচটা খোলা আনাছিল, ওটা কতুন খেয়ে তুমি মাতার কি অত ওদিকে খেয়ে দিছে। আমি এই ভাই আমি ঘুমাইছি, ঘুমাইতে পারলাম না, কেন তোমরা ডিস্টার্ব দিলা, গন্ধ গন্ধ দিয়ে পেট ফুলি যার, তে এটা কিতা মাতো তোমরা, মুখ সামলাই মাতো। এটা এটা কইতে দেরি হয়েছে, তারা পাঁচ ছজন মিলিয়া আমার হামলা করিয়েছে। দুই মিনিটের ভিতরে আমার গাওয়া এটা ইয়া তারা নাই
কারো নাম জানেন?
না, আর নাম চিনি না আমি, ওরা কারো চিনি না তো। ওরা তো বাসায় আসে রাত দশটা এগারোটা বারোটার পরে রাত তিনটা লাগা থাকে ওরা। এগুলো তো নাম চিনা তো কথা না, তো বাইরে খোলা পান।
কার বাসা? বাসার মালিক ফরহাদ বাড়ি কোন জায়গায়?
বাসা মালিক ফরহাদ, বাড়ি ওইখানে, ওই বাসায় আখালিতে। হ্যাঁ
এখন যার সাথে যে ঝামেলা, সে কি ভাড়া দিয়ে থাকে না বাসায়?
জি হ্যাঁ না, সে ভাড়া দিয়ে থাকে।
আচ্ছা, সে কি করে?
ওইটা প্রতিদিন আমি ওর কেয়ারটেকার একজন আছে হুজুর, উনিরে অভিযোগ করে, উনিরে বলি আমি, ওরা এরকম কাহিনী করে, তারা ডিস্টার্ব দেয়, প্রতিদিন ডিস্টার্ব দেয়। ও শুনে শুনে না, ও নিজে যাই আর রায় তারা লগে আড্ডা আড্ডা মারে, ও ছেলেগুলো শুনে শুনে না। তাই আমি এগুলো সহ্য করতে পারতাম না করে আমি বাসা এক তারিখ ছাড়িয়েছি আমি, বুঝলেন? আমি বললাম এক তারিখ আমি ভাই এগুলা আমার সম্ভব না তোমার এগুলা দেখার আর এগুলা প্রতিরোধ করার। তোমরা বিল্ডিং তোমরা কিভাবে টিকায় রাখবা তোমরা বুঝো। আমি প্রতিদিন অভিযোগ করি, আর অভিযোগ করা বাদেও আজকে যাই বাধ্য হইয়া আমি উঠে গেছি হচ্ছে রাত দশটার দিকে।
ঘটনা ঘটছে কোন সময়?
আমি দোকানদারি ওর টায়ার হয়ে যায় সকাল ছয়টার দিকে আমি দোকান খুলি, তো সকাল ছয়টা ঘুমাই যাই কি। এই ঘুমাইনির মাঝে তারা চিল্লা চিল্লি আরম্ভ করছে, ও আমি প্রতিরোধ করা আজকে আমার উপরে এই হামলাটা হয়েছে।
আপনি কি করেন?
আমি দোকানদারি করি, এই আর বর্তমানে আমার আপনাদের পরিচয় আছে, আমি নয় নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমি, আমার নাম হবিবুল্লাহ। এগুলা সব কিছু মাঝে মাঝে প্রোগ্রামও আমি যাই আই। আর জুলাই আন্দোলনও তিন তারিখ ওই বিল্ডিং এর গেটেই আমি সতেরোটা গুলি খাইছি, বুঝলেন? ওই বাসা মালিকে গেট লাগাই লিছ, তারা খাটিয়া আওয়ামী লীগ বাসা, এই গেট লাগাই লিছে, লাগাই নিলে আমার উপরে এই অবস্থাটা হয়েছিল, সতেরো আঠারোটা গুলি খাইছি আমি।
এখন আপনি এখন
মিলিয়ে মারছে?
আজকে পাঁচ সাতজন ছেলে পেলে আছে, পাঁচ সাতজন আছে।
কিতা দিয়ে মারছে?
ওই নাইটুর আছে না তো, নাইটুর লিয়া গাওয়াইছে। তো আটটা সিল আছে আমার এই চোখের পাতি দেখেন।
সর্বশেষ আপনি কি চাচ্ছেন?
এই যে চাচ্ছি ওরা শাস্তি পাইতো, সর্বোচ্চ চাচ্ছি।
আচ্ছা, আইনি কোনো ব্যবস্থা নিছেন কিনা?
নিব আইনের ব্যবস্থা, কিনা নিব এগুলা আইনের ব্যবস্থা, আইনের ব্যবস্থা করবো, আপনারা সহযোগিতা করবেন আমার জন্য।
ঠিক আছে, একটু কথা বলি।
আমরা একটু কথা বলবো বিমানবন্দর জালালাবাদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক যিনি শফিক আহমেদ আছে তার সাথে কথা। মূল বিষয়টি কি হয়েছে, আপনি তো এখানে উপস্থিত হয়েছে?
মূল বিষয়টি হলো, রাত দশটা নন দশটার দিকে আমাকে আমার এই হবিউল্লাহ নয় নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের প্রধান যুগ্ম আহ্বায়ক তো আমাকে ফোন দেয় যে ভাই আমাকে ওরা মেরা মেরে ফেলছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন। আমি আমার ভাতিজা ওই মিসকা ছিল, আমি ওকে নিয়ে মোটরসাইকেলে চলে আসি। আসার পরে দেখি ওর রক্তাক্ত অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। আমি ওই ওই রুমে যাই, যে রুমে ওকে হামলা করেছে ওই রুমে যাই, গিয়ে দেখি মেঝের মধ্যে রক্ত, বালতির মধ্যে রক্ত, বিছানার মধ্যে রক্ত, জুতার মধ্যে রক্ত। তারপর ওকে উদ্ধার করে নিয়ে এসে নিচে আমি আর লোকজন দিয়ে ছোট ভাইদেরকে নিয়ে ওরা মেডিকেল পাঠাই, দিয়ে চিকিৎসাধীন অবস্থা আছে। এখন দেখেন এই হবিবুল্লাহ আঠাশে অক্টোবর থেকে জুলাই আগস্ট পর্যন্ত, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত এ আমাদের সাথে রাজপথে আন্দোলন করে আসছে, জীবন বাজি রেখে আন্দোলন করে আসছে। তো এই এই বাসার সামনেই গুলি খেয়েছে, সত্তরটা স্প্রিন্টার ছিল, আমি অনেকগুলা বাই করছি অপারেশন করে, এখনো রয়েছে। তার জুলাই কার্ডের দেওয়া হয়েছে, কার্ডটা পাবে। এখন আমরা এই যদি বাংলাদেশ হয় স্বাধীন করার পরেই আজ যদি আমাদের এই জীবন ধরা ভাইয়েরা যদি এভাবে আহত হয় এই মাদক ব্যবসায়ীদের দ্বারা, তাহলে আমরা কিভাবে স্বাধীন হলাম? আসলে আমরা এখনো পরাধীন রয়েছি। আপনাদের মাধ্যমে দেশবাসী ও প্রশাসন বাইরে দৃষ্টি আকর্ষণ করেছি করতেছি যে এইগুলা থেকে আমরা মুক্তি চাই। আপনাদের মাধ্যমে সঠিক তদন্তের মাধ্যমে ওদের শাস্তি হোক, এই সন্ত্রাসী নির্মূল হোক, বাংলাদেশের সন্ত্রাসী নির্মূল হোক। আপনারা জানেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল এটা শান্তিপূর্ণ দল। ওটা প্রতিষ্ঠার পর থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এইটা প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো এই উনআশি ইংরেজি মধ্যখানে। এই থেকে ভ্যানগার্ড হিসাবে বাংলাদেশ বিএনপির সাথে এটা কাজ করে আসছে। আমরা আপনারা জানেন এই যে আমার কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট এস এম জিলানি জিলানি ভাই, উনার নেতৃত্বে সাধারণ সম্পাদক বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান ভাই ও আমার মহানগর সব দলের আহ্বায়ক মাহবুল হক চৌধুরী ও আশরাফ খানের নেতৃত্বে আমরা সফলভাবে সিলেটে আন্দোলন করে আসছি। আমরা সফল হয়েছি, কিন্তু এই সফলের আগেই নমুনা এই আমাদের কর্মীরা আজকে জায়গায় জায়গায় মার মার খাচ্ছে, আহত হচ্ছে, তাও মাদক ব্যবসায়ীদের দ্বারা। ওই যার ঘরে আক্রমণ হয়েছে ওর পাশের রুমে হে থাকে, আর পাশের রুমে এই লোকটা মাদক ব্যবসা করে, ওর দামান সামান।
যে মায়ের খাইছে না যারা মারছে দুজনে কি বাড়াটে?
হ্যাঁ, ওই বাসায় ভাড়া থাকে, ওই বাসায় ভাড়া দিতে থাকে, আর পাশের রুমের ওরা ওরা আক্রমণ করেছে, মেরেছে।
কয়জনে মারছে আপনি জানছেন এটা?
হ্যাঁ, আমি উপস্থিত টাইম ওই জায়গায় গেছিলাম, ওরা দৌড়ে দৌড়ে পালাইছে, আপনার পাঁচ সাতজন ছিল, ওরা ওরে মারছে।
আপনি গিয়ে কোন অবস্থায় পাইলেন?
আমি ওরে পাইছি রুমের মধ্যে পাইছি, ওরে ওরে পাইছি পালানো পালানো অবস্থায়।
মানে কোন অবস্থায় পাইলেন?
ওর থেকে আমি উদ্ধার করে আমি নিচে সিএনজি দিয়ে লোকজন দিয়ে ওকে উসমানীতে পাঠাই।
এখন আপনাদের দাবি?
আমাদের দাবি এই সন্ত্রাসীদের, এই মাদক ব্যবসায়ীদের আপনার সুষ্ঠু তদন্ত করে শাস্তি দেওয়ার জন্য, কঠোর শাস্তি দেওয়ার জন্য, যে আর কোনো আমাদের এই জুলাই যোদ্ধা কোনো জনগণ, বাংলাদেশের কোনো জনগণ এদের দ্বারা যে কোনো কোনো আক্রমণ না হয়, সুষ্ঠু তদন্ত করে আপনাদের মাধ্যমে দেশবাসী সবাইকে বলতেছি এই শাস্তি পাওয়ার জন্য।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
দর্শক, জানিয়ে রাখি, একটু আগের যে ঘটনাটি ছিল আসলে আমরা যতটুকু জানতে পেরেছি, আসলে মেডিকেলের ঠিক মুহূর্ত যে সাতাশ নম্বর ওয়ার্ডটি রয়েছে সেই ওয়ার্ডের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা এতক্ষণ আসলে তারা তাদের উপর কারা হামলা করেছে এবং সেই বিষয়টাও জেনেছি।